নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhono আজকে আবার চলে এসেছি আমার রেসিপি ঝুলি থেকে একটা রেসিপি নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো বাঁধাকপির কোপ্তাকারি। তো দেখুন, এখানে আমি বাঁধাকপি, একটা বড় বাঁধাকপির প্রায় অর্ধেকটা মতো আমি নিয়ে খুব ঝিরিঝিরি করে দেখুন কেটেছি, বুঝতেই পারছেন, খুব ঝিরিঝিরি করে কেটে এটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এটা আমি সেদ্ধ করে নিয়েছি, একটা সিটি দিয়েছি, দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর যতটা পারবেন ঝিরিঝিরি করে কাটবেন। এই দেখুন খুব ঝিরিঝিরি করে কাটা হয়ে গেছে, মানে একদম ম্যাশ হয়ে গেছে। তো এর সঙ্গে আমি কিছু মশলা মেশাবো। সেখানে হচ্ছে এই যে একটু হলুদ গুঁড়ো দেব, নুন একটু পরিমাণ মতো হাফ চা চামচ। আচ্ছা, দিচ্ছি ঝাল অনুযায়ী 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, আপনারা শুকনো লঙ্কা দিতে পারেন। দেবো 1 চামচ চিনি, এখানে জিরে গুঁড়ো 1 টেবিল স্পুন, ধনে গুঁড়ো 1 টেবিল স্পুন, আদা বাটা 1 চা চামচ। আর এখানে নিয়েছি বেসন, এই যে এখানে বেসন আর এখানে কর্নফ্লাওয়ার। তো বেসন নিয়েছি আমি 2 টেবিল স্পুন আর কর্নফ্লাওয়ার নিয়েছি 1 টেবিল স্পুন। বাইন্ডিংয়ের জন্যে এটা প্রয়োজন। কর্নফ্লাওয়ারটা আপনারা নাও দিতে পারেন, আবার দিতেও পারেন, তার বদলে ময়দাও দিতে পারেন। আর দেব এই যে একটুখানি গরম মশলা, আর দেব ধনে পাতা কুচি। এটা দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। আর একটা জিনিস দিচ্ছি, এটা হচ্ছে ভাজা জিরে গুঁড়ো। এই ভাজা জিরে গুঁড়োটা 1 চামচ মতো দিয়ে দিলাম। এবার এটা আমি মাখিয়ে নিচ্ছি ভালো করে, খুব ভালো করে চটকে মাখিয়ে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, আমি মাখিয়ে নিয়েছি ভালো করে। আর একটু বেসন লেগেছিলো দিয়েছি। আর এখানে দেখুন গোল গোল বল করে নিয়েছি। এইগুলো আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে দেবেন, চ্যাপটা লম্বা যেমন খুশি। আমি গোল গোল করেছি। আর এই দেখুন কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, তেলটাও গরম হয়ে গেছে। এই গোল গোল করে বল করেছি, এই বলগুলো আমি বাঁধাকপি ছেড়ে দেব। আঁচটা কিন্তু মানে কমানো আছে, গরম করে নিয়ে আমি তেলটা গরম করে কমিয়ে দিয়েছি। তো এইভাবে আমি বলগুলো করে নিচ্ছি আর ভেজে নিচ্ছি। এটা আমি ছেড়ে দিচ্ছি আগে প্রথমে।
তাহলে আমি এগুলো ভেজে নিই আগে। এই দেখুন বন্ধুরা, বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি বড়াগুলো তুলে নিচ্ছি। বেশ সুন্দর বেশ লালচে লালচে করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি এবার বড়াগুলো। এখন এবার বাকি বড়াগুলো আমি কিন্তু ভেজে নেব। তাহলে চলুন বাকিগুলো আমি ভেজে নিই। এই দেখুন বন্ধুরা, কোপ্তাগুলো আমি ভেজে তুলে নিয়েছি, সমস্ত ভাজা হয়ে গেছে। এবার আমি রান্না করব। এই তেলের মধ্যেই রান্না করব। তেল বেশি ছিল, একটু কমিয়ে দিয়েছি, তো এই তেলের মধ্যে আমি রান্না করব। দেখুন তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা জিরে, দু টুকরো তেজপাতা, দু টুকরো শুকনো লঙ্কা। এটা একটু নেড়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো আর একটু নুন। তাহলে আদা লঙ্কা বাটা যখন দেব তখন কিন্তু আর ছিটকাবে না, সেই জন্য এখানে একটু নুন হলুদ দিয়ে দিলাম। এবার এখানে 1 চামচ আদা বাটা, আদা দিয়ে আমি এটা একটু নেড়ে নিচ্ছি। আজ কিন্তু আমি এটা নিরামিষ রান্না করব। এবার দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো 1 চা চামচ, জিরে গুঁড়ো 1 চা চামচ, এটা দিয়েও আমি নেড়ে নিচ্ছি। বড় সাইজের একটা টমেটোকে আমি পেস্ট করে নিয়েছি, টমেটোটা আমি দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে মশলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি। কোপ্তাকারিতে একটু মিষ্টি হলে ভালো লাগে খেতে, সেই জন্য একটু চিনিটা বেশি দিলাম। আর দিচ্ছি লঙ্কা বাটা। আপনারা চাইলে শুকনো লঙ্কাগুলো দিয়ে দেবেন, আমরা কাঁচা লঙ্কা খাই, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে কিন্তু আমি এটা কষিয়ে নেব। খেয়াল রাখতে হবে মশলাটা যেন পুড়ে না যায়। আর একটু দিয়ে দিলাম হলুদ। এই দেখুন বন্ধুরা, মশলাটা একটু কষানো হয়ে এসছে, তেল ছাড়তে শুরু করেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, কেটে নিয়ে সামান্য নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি, যাতে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার আমি মশলার সঙ্গে আলুটাকেও ভেজে নেব।
আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু নুন, আর এখানে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম স্বাদ আসার জন্য। এটা দিয়ে আমি নেড়ে নেব। আর বাকি হলুদটুকু দিয়ে দিলাম। এগুলো দিয়ে একটু ভেজে ভেজে নেব আলুটা। যেহেতু আলুটা সেদ্ধ করা সেই জন্য বেশি ভাজা যায় না। সেদ্ধ আলু মানে ডাইরেক্ট তেলে দিলে তাও ঠিক আছে, কিন্তু মশলার সঙ্গে খুব একটা ভাজা যাবে না। কিন্তু আমার দরকারও নেই, আমি ভাজবো না বেশি, সেই জন্যই কিন্তু আমি আজকে সেদ্ধ করে নিয়েছি। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা দেখেন অথচ এখনও সাবস্ক্রাইব করেননি, তো তাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দিন। তাহলে যখনই আমি আমার ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যাবে, আর সবার আগে আপনারা আমার ভিডিও দেখতে পাবেন। আর উভয় বন্ধুদেরকে বলছি, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে, যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেলে লাইক করে দেবেন, আর আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের কাছে যাতে পৌঁছে দেয় তার জন্য কি করতে হবে, প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে। আর কেমন লাগলো সেটা জানাতে কমেন্ট করতে একদম ভুলবেন না, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আমি জানি আপনারাও খান, কিন্তু আজকে আমি আমার মতন করে দেখালাম আপনাদেরকে খুব সহজে, খুব সহজ পদ্ধতিতে অল্প মশলায় নিরামিষ বাঁধাকপির কোপ্তাকারি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন আমি কিন্তু আঁচটা মিডিয়ামে দিয়ে রান্নাটা করছি। মশলা কিন্তু কষানো হয়ে গেছে, তেল ছাড়ছে, এই দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই দেখুন বন্ধুরা, এটা ভাজা হয়ে গেছে, মানে কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে টমেটো পেস্ট করেছি, তার জলটা আমি দিয়ে দিলাম। মিক্সিং জার ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি আরেকটু জল দেব। দিয়ে দিয়েছি, জল দিয়ে আমি এটা ফোটা অবধি অপেক্ষা করব। আর আলু আমার সেদ্ধ করাই আছে, সেজন্য কিন্তু বেশি সময় লাগবে না, এক্ষুনি হয়ে যাবে রান্নাটা। তাহলে চলুন এই ঝোলটা ফুটতে থাকুক। এই দেখুন বন্ধুরা, ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে, বেশ একটু ফুটে গেছে, 2-3 মিনিট ফোটা হয়ে গেছে। তারপরে আমি এসছি। এবার আমি এই কোপ্তাগুলো দিয়ে দেবো এর মধ্যে, এই ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি।
কোপ্তা দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না, কেননা ওগুলো ভেঙে যেতে পারে, নরম তো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ভাজা জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু 1 চামচ, ছোটো চামচের 1 চামচ ঘি। একটু ঘি না দিলে কিন্তু খেতে ভালো লাগে না। আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। এবার আমি এটা নেড়ে দিচ্ছি ভালো করে, দিয়ে মিনিট দুয়েক আমি এটা ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। আর এতটা ঝোল আছে, এতটা ঝোল কিন্তু থাকবে না, এটা কিন্তু অনেকটাই টেনে নেবে বড়াতে। আর আমাদের বাড়িতে একটু ঝোল লাগে বলে না একটু বেশি করে করতে হয়, এরা সব ঝোল ছাড়া খেতে পারে না। এটা মিনিট দুয়েক আমি ফুটিয়ে নামিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, 2 মিনিট হয়ে গেল, আমি ফিরে এলাম। এটা হয়ে গেছে, আমি আর ফোটাবো না, ফোটালে কিন্তু বেশি ফোটালে বড়াগুলো ভেঙে যাবে, সেই জন্য আমি আর ফোটাবো না। এবার আমি এগুলো নামিয়ে নিচ্ছি। আর এই কোপ্তাতে আপনারা আলুটা দিতেও পারেন, নাও দিতে পারেন, যাদের পছন্দ করেন না আলু তারা দেবেন না। আমি এটা নামিয়ে নিই। এই দেখুন বন্ধুরা, আমি এটা নামিয়ে নিয়েছি, হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়। অবশ্যই এইভাবে একবার করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। রুটি পরোটার সঙ্গেও ভালো লাগে, আর ভাতের সঙ্গেও খুব ভালো লাগে খেতে। সেই জন্য এভাবে একবার অবশ্যই করে খেয়ে দেখুন। তো আমি আবার নতুন ধরনের ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসব। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। Tata, bye bye. তাহলে আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তাহলে কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দিন।